বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির হজ বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, গত 2 বছর হজের অযৌক্তিক বিমান ভাড়া বাড়ানোর কারণে হজের খরচ অনেকটাই বেড়ে গিয়েছে, যার প্রভাব কিন্তু পড়েছিল হজের কোঠা পূরণের মধ্যে দিয়ে। 2023 সালে আমরা কিন্তু দেখেছি যে প্রায় ৫,০০০-এরও অধিক কোঠা সৌদি আরবে ফেরত পাঠাতে হয়েছে এবং 2024 সালে সেটা তো অনেক, বিশেষ করে 40,০০০-এরও অধিক কোঠা সৌদি আরবে ফেরত পাঠাতে হয়েছে অযৌক্তিক বিমান ভাড়ার বাড়ানোর কারণে। তাই এখন যেহেতু বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার, তাই অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই কিন্তু ঘোষণা দিয়েছে যে টিকিটের প্রাইস হজের একটি যৌক্তিক প্যাকেজ ঘোষণা করবে, যাতে করে বাংলাদেশ এই বছর কাঙ্ক্ষিত হজের কোঠার যে ১,২৭,১৯৮ জনের সেটি পূরণ করতে পারে। সেই বিষয়ে ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, বিগত পতিত সরকারের আমলে হাজিদের বিমান ভাড়া নির্ধারণ করা হয়েছিল অযৌক্তিকভাবে। গত হজে বিমান ভাড়া বাবদ প্রত্যেক হাজিকে গুনতে হয়েছে ১,৯৫,০০০ টাকা। 2019 সালে হজযাত্রীদের বিমান ভাড়া ছিল জন প্রতি ১,২৮,০০০ টাকা। 2022 সালে হাজিদের বিমান ভাড়া ছিল ১,৩৮,০০০ টাকা। 2023 সালে হজযাত্রীদের বিমান ভাড়া অযৌক্তিকভাবে ২,০৫,০০০ টাকা নির্ধারণ করা হয়। আগের বছর হচ্ছে এই বছর হজযাত্রীদের বিমান ভাড়া প্রায় ৬৭,০০০ টাকা বৃদ্ধি করা অযৌক্তিক ছিল। ধর্ম উপদেষ্টা ডক্টর খালিদ হোসেন বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজিদের উপর জুলুম হয় এমন কোনো আচরণ করবে না। আগামী হজে হজযাত্রীদের বিমান ভাড়া যৌক্তিক পর্যায়ে কমিয়ে নির্ধারণের সর্বাত্মক চেষ্টা চালাচ্ছেন। ইতিমধ্যে হজের সাথে সংশ্লিষ্ট হাবের নেতৃবৃন্দর সাথে আলোচনা হয়েছে। গত মঙ্গলবার বিমান কর্তৃপক্ষের সাথে হাজিদের বিমান ভাড়া সংক্রান্ত আলোচনা হবার কথা রয়েছে। হজ ব্যবস্থাপনায় কোনো প্রতারণা, দুর্নীতি, অনিয়ম বরদাস্ত করা হবে না বলে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন উল্লেখ করেন। গত সোমবার ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা বলেন। এক প্রশ্নের জবাবে ধর্ম উপদেষ্টা বলেন, আগামী হজ ব্যবস্থাপনার কার্যক্রম সুষ্ঠু সুন্দর করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো হবে। হজ প্যাকেজের সময় ৩৮ থেকে ৪২ দিন না করা হয় এই ব্যাপারে, মানে ৩৮ থেকে ৪২ না করে কমিয়ে আনার ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে বলে ধর্ম উপদেষ্টা বলেন। সুষ্ঠু হজ ব্যবস্থাপনা বিষয়ে আলোচনার জন্য চলতি মাসে সৌদি হজ ও উমরা মন্ত্রীর সাথে ধর্ম উপদেষ্টার বৈঠকে মিলিত হওয়ার কথা তিনি জানান। ২০২৫ সালের হজ প্যাকেজ ঘোষণার আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে বলে জানান ধর্ম উপদেষ্টা। এদিকে হাব কর্তৃপক্ষ হাজিদের বিমান ভাড়া জনপ্রতি ১,৪০,০০০ টাকা করার জন্য ধর্ম উপদেষ্টার কাছে প্রস্তাব করেন। হাবের এই প্রস্তাবটি অত্যন্ত যৌক্তিক। যদি সেই প্রস্তাবটি ধর্ম মন্ত্রণালয় অ্যাকসেপ্ট করে, তো সেখানে তো প্রায় ৬০,০০০ টাকা বিমান ভাড়া বাবদ কমবে। আশা করি এই বছর গত বছর তুলনায় হজের প্যাকেজ অনেকটাই কমে আসবে, কারণ দুর্নীতি, সিন্ডিকেট এইসব মিলিয়ে কিন্তু হজযাত্রীদের প্যাকেজের অতি মূল্য ধরা হয়, যেটা জীবনের শেষ পর্যায়ে এসে একজন হজযাত্রীর ক্ষুদ্র ক্ষুদ্র করে জমিয়ে হজ করা সম্ভব হয় না। কারণ এই সময় তারা অনেকটা নির্ভর হয়ে পড়ে তাদের স্বজনদের উপর, অথবা তারা তাদের পেশাগত সময়ের থেকে কিছু কিছু অর্থ বাঁচিয়ে সেই সময়টাতে হজ করার জন্য প্রস্তুতি নেয়। তো তাদের যে নির্ধারিত লক্ষ্যটা থাকে তার থেকে যদি অতিরিক্ত বেশি হয়ে যায় তখন সেটা তারা আর বহন করতে পারে না, তাই তারা সেই হজটিও করতে পারে না, যেটি আমরা গত কয়েক বছর দেখছি। তা আশা করবো এই বছর যেহেতু সব কিছুতে একটা পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনের জোয়ারে হজের প্যাকেজের মূল্যের উপরেও একটি পরিবর্তন আসবে এবং পরবর্তীতে কোনো নির্বাচিত সরকার আসলেও উদাহরণস্বরূপ যাতে বলা যেতে পারে যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় তো প্যাকেজ কম ছিল, নির্বাচিত সরকার যেটা জনগণের সরকারের সময় কেন প্যাকেজ বেশি। ইনশাআল্লাহ আমরা সেই সুসংবাদটি দেখার অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।